আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে আমার ছোট ছেলে তাহমিদুর রহমান আজওয়াদের দ্বিতীয় জন্মবার্ষিকী গেছে। তো আল্লাহর অশেষ রহমতে দুই বছর শেষ করে আমার ছেলে আগামীকালকে তিন বছরে পা রাখবে। তো আমি আজকে সেরকমভাবে কোনো কিছু আপডেট দিতে পারি নাই, তারপরেও আপনার আপনাদের সকলের কাছে আমি আমার ছেলের জন্য দোয়া চেয়েছি, আমার ছোট ছেলের জন্য। তো আপনারা প্রত্যেকে আমার ছোট ছেলের জন্য দোয়া করবেন। তো যদিও সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, কোথাও যেতে পারি নাই, তো আজকে সন্ধ্যার পর একটু বের হয়েছিলাম। আসলে উদ্দেশ্যটা ছিল অন্য, ভিন্ন উদ্দেশ্য ছিল, ওই কাজটি হয়নি বিধায় ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা একটু অন্য জায়গায় গিয়েছিলাম। তো এই হচ্ছে বিষয়। তো আমি আশা করি যে আপনারা প্রত্যেকেই যারা আমার ভিডিওগুলো দেখেন বা দেখবেন, আপনারা সবাই আমার তিনটা ছেলে মেয়ে আছে, আমার তিন ছেলে মেয়ের জন্য সবসময় দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখেন, সবল রাখেন, তাদেরকে দ্বীনি ইলম হাসিল করার জন্য তাদের মন মানসিকতা অটুট রাখেন। তো এই দোয়াই আপনাদের সকলের কাছে করি যে আপনারা সকলে আমার ছেলে মেয়েদের সুস্থতা কামনা করবেন সবসময়। তো চলুন আজকে ছোটোখাটোভাবে আমি আমার ছেলের একটা আপনার জন্মদিন উদযাপন করছি। আসলে জন্মদিনটা উদযাপন করার বিষয় না, আমি জন্মদিন উদযাপন ওইভাবে করে করিও না। তো গিয়েছিলাম কোনো একটা কাজের উদ্দেশ্যে যে কোনো একটা জায়গাতে, তো সে সেখানে ওই কাজটি হয়নি, তাই আপনার আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে একটু হালকা পাতলা নাস্তা করার জন্য আর কি একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এই আশা করি। আসসালামু আলাইকুম।